হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই কমের মধ্যে পেয়ে যাবেন। এখানে প্রচুর কালেকশন আছে এবং ভাইয়াদের অনেক অনেক নতুন কালেকশন আসছে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপু এগুলো কাপড়গুলো ভাইরাল একটা কালেকশন, এইটুকুই আর আছে।
অল্প আছে।
তো শেষ সময়ের জন্য আপনারা যারা যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন, দামও কম, মাত্র 250 টাকা।
আচ্ছা, অনলি
550 টাকার মাল মাত্র 250 টাকায় পেয়ে যাবেন।
250-এ এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
দেখেন আমি ফলস দিব না, কিচ্ছু দিব না, তাদের লুকটা কত ইউনিক, কত সুন্দর।
আমরা জাস্ট কালারগুলো দেখাই দিচ্ছি, দেখেন যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। যারা এটা নেবেন দ্রুত স্ক্রিনশট করেন। এখানে সব আলাদা আলাদা ডিজাইন আছে, সবগুলো ডিজাইনই কিন্তু খুবই সুন্দর,
আর দামটা করলে সেম, মাত্র 250 টাকা।
দামটা কিন্তু সেম, সবগুলোই 250। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন দাম থাকবে মাত্র 250 টাকা। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। 250 টাকা গজ। এবং এই যে নেভি ব্লু কালারের মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আপনারা এখানে পেয়ে যাচ্ছেন।
ডিজাইন আছে, পাঁচটা ডিজাইন আছে নেভিগুলো।
দেখেন অনেক সুন্দর পাঁচটা ডিজাইন আছে, আমরা একটা একটা করে দেখাবো।
হ্যাঁ, এই যে একটা দেখালাম, এই যে একটা,
দেখেন মাঝে মাঝে দু একটা করে আপনারা দেখতে পারবেন ডিজাইন, আপনারা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
এই যে আরেকটা দেখেন, এটাও নেভি।
এটাও নেভি ব্লু, অনেক সুন্দর,
এগুলো আপনি যদি শাড়ি, লেহেঙ্গা, গাউন করেন, যেটাই করবেন, কারণ এটা ক্লাসিক কাজ করা, পিটা সুতার কাজ করা, ঠিক আছে?
যেটাই করবেন ভালো লাগবে।
3.5 হাত বহর, দাম থাকতেছে রিজনেবল প্রাইস মাত্র 250 টাকা। পার্পেল কালারটা দেখেন, এই দেখেন 500 টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাবেন মাত্র 250 টাকা গজ।
3.5 হাত বহর। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না, যার যেটা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
এগুলো দিয়ে শাড়ি, গাউন, লেহেঙ্গা সব করতে পারবেন।
আপনাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ থাকলো। 250 টাকা পার গজ। এগুলো সেল করে ভাইয়েরা সব থেকে 400 350 টাকা গজে, সেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা পার গজে।
জি, 250 টাকা গজ। এই যে ইয়েলো কালারটা দেখেন, কত ইউনিক একটা কালার। এগুলো বেশি নাই, 7 গজ, 8 গজ, 6 গজ করে আছে।
এই সুবর্ণ সুযোগটা কিন্তু সত্যিই কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, যার যেইটা লাগবে।
এই যে ইয়েলো কালার, এই ডিজাইনটা আরো সুন্দর দেখেন। এই ডিজাইন আরো কালার আছে, নেভি ব্লু আছে, জাম কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে।
অনেকগুলো কালার আছে,
এটা
এত সুন্দর সুন্দর সব কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন।
যে সেম ডিজাইনের কালার,
এগুলোর পাশাপাশি অন্য কোনো গজ কাপড় যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। দেখেন সবগুলো কালারই সুন্দর, মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 250 50,
এটা আপনাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর, যেটা প্রয়োজন আপনাদের।
যার যেটুক লাগে একদম ইউনিক কাজ করা থাকবে, পিটা কাজ। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 250 টাকায় পেয়ে যাবেন।
কাজটা দেখেন অনেক গর্জিয়াস। মাত্র 250 টাকা পার গজে থাকছে এই কালেকশনগুলো। 250 টাকা গজের এই কাপড়গুলো নিতে হলে আপনারা যোগাযোগ করবেন যে নাম্বারটা দেওয়া আছে।
দেখেন প্রত্যেকটা কালেকশনে পার করা আছে।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এই যে একটা।
এই যে একটা লাস্ট কালেকশন, এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।